আসল সোনা হাতিয়ে নিয়ে হাত সাফাই করে বলা হয়েছিল আপনার সোনা নকল। ব্যবসায়ী সেজে কৌশলে এভাবে সোনা হাতিয়ে নেওয়ার পাণ্ডাকে এবার গ্রেফতার করল হরিহরপাড়া থানার পুলিশ। ওই যুবকের নাম হাবিব শেখ, তার বাড়ি নওদার কিশোরীতলা এলাকায়।
সুনিতা মুর্শিদাবাদের সর্বকালের সেরা এবং ঐতিহাসিক বস্ত্র প্রতিষ্ঠান। বিয়ের কেনাকাটা থেকে শীতের পোশাক, নামি ব্র্যান্ড, সেরা দাম, একটাই নাম সুনিতা।
পুলিশ সূত্রে জানা গিয়েছে, নদিয়া জেলার তাহেরপুরের এক সোনা ব্যবসায়ীর সঙ্গে পরিচয় হয় মুর্শিদাবাদের নওদার হাবিবের। হাবিব নিজেকে সোনার কারবারি হিসেবে পরিচয় দিয়ে ওই ব্যবসায়ীর সঙ্গে সম্পর্ক গড়ে তোলে। এরপর সোনার অলংকার কেনার অজুহাতে ব্যবসায়ীকে নিজের বাড়িতে ডেকে পাঠায়। ওই ব্যবসায়ী হাবিবের বাড়িতে সোনার অলংকার নিয়ে পৌঁছানোর পর কিছুক্ষণের জন্য তাকে বসিয়ে রেখে সোনার অনুমান পরীক্ষার নামে ভেতরে যায় সে। ফিরে এসে দাবি করে, আপনি যে সোনা এনেছেন তা নকল। আর তারপরেই শুরু হয় প্রবল বাগবিতণ্ডা। প্রতারিত ওই ব্যবসায়ী গোটা ঘটনা নিয়ে নওদা থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। অভিযোগের ভিত্তিতে তদন্তে নেমে পুলিশ অভিযুক্ত হাবিব শেখকে গ্রেফতার করে। জেরায় হাবিব স্বীকার করে যে গোটা বিষয়টি পূর্ব পরিকল্পিতভাবে ছকা ছিল তার। তবে এই প্রথম নয়, এর আগেও হাবিবের বিরুদ্ধে সোনার গহনা ছিনতাইয়ের অভিযোগ করা হয়েছিল বলে দাবি পুলিশের।